শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা কমেন্টে জানিও কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলে যদি তোমরা এখনও নতুন হয়ে থাকো, ভিডিওটা দেখছো অথচ আমাকে সাবস্ক্রাইব করোনি, তো তাদেরকে বলছি ঝটপট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। তো যাই হোক, এই তো সকালে উঠে সবাই যা আর কি করে, তো আমি ওই যে সকালে বাসন ধুয়ে নিয়ে এসে ঘর ঝাড়ু করে মুছে তারপর কিন্তু একেবারে স্নান করে নিয়েছি। আর এই তো এখন তোমাদের দাদা ভাই একটু চা খাবে বললো। আসলে কি বলো তো, সবাই আছে না যে সকালবেলা আর কি চা না হলে একদমই হয় না। তো আমাদের ক্ষেত্রে কিন্তু সেটা একদমই নয়, কারণ আমাদের একদমই চায়ের নেশা নেই। তো তোমাদের দাদাভাইয়ের একটু নেশা আছে বলতে পারো, তো সেই জন্যই আর কি করা। তো যাই হোক, ওদিকে কিন্তু চা করে দিয়ে দিয়েছি তোমাদের দাদাভাইকে, আর আমিও খেয়ে নিয়েছিলাম। তো এখন যেহেতু দোকানে চলে যাবে আর আসবে না সকালে, তো সকালের এই যে ব্রেকফাস্টটা, তো চা দিয়ে রুটি আর সাথে ছিল কলা, তো সেটা দিয়ে আর কি চালিয়ে নিয়েছে আজকের মতো। তো যাই হোক, ওদিকে কিন্তু খাবার দাবার করে দিয়ে আর আমি এদিকে চলে এসেছি। এই তো আজকে না ভীষণ রোদ হয়েছে জানো তো, এত রোদ না, কারণ এই যে কয়েকদিন বাদে, মানে কয়েকদিন বাদে রোদটা উঠেছে, মানে কয়েকটা দিন কি বলবো বন্ধুরা, একদমই বাজে, মানে বৃষ্টিতে ঘর থেকে একদম বেরোতন যাচ্ছে না। তো যাই হোক, সেই জন্য কিন্তু অনেক জামা কাপড়ও না একদম দেখবে বৃষ্টির মধ্যে একটু কীরকম একটু হয়ে যায় আর কি, গন্ধ গন্ধ হয়ে যায়। তো সেই কারণেই আর কি আজকে ভাবলাম যে রোদ হয়েছে যেহেতু, তাহলে এই কাঁথা কম্বলগুলো একটু ধুয়ে দেই। তো ওদিকে কিন্তু আমি রান্না করিনি সকালে জানো তো, ওই যে রুটি করে দিয়েছিলাম, তো আমরাও সকলে একটু একটু রুটি আর কি খেয়ে নিয়েছিলাম দু একটা করে। আর এই তো আজকে বাবানের স্কুল বন্ধ, তো সেই কারণে আর কি বাড়িতে এই যে বই পড়াচ্ছিলাম। আর এদিকে কি কি করছি বলো তো, এই সব কুটনোগুলো আছে না, তো এগুলো কুটে রেখে দিলে তাহলে কিন্তু রান্নার সময় খুব তাড়াতাড়ি রান্নাটা করা হয়ে যায়। তো সেই কারণেই বই পড়ার সাথে সাথে আমি কুটনো কাটাগুলো সব কেটে নিচ্ছি। তো দেখো তোমাদের দেখাচ্ছি কি রান্না করব। এই তো এখানে আছে আলু কোয়াশ, সেটা দিয়ে আর কি মাছ একটা হবে। আর এখানে আলু করলা ভাজি। আর এই যে আলুটা দিয়ে, এটা দিয়ে কি করবো জানো, এই যে এখানে একটা শাক আছে দেখো, এটাকে কি শাক বলে আমি জানি না, তো ঠাকুমা আর কি তুলে নিয়ে আসছে, তো সেটাই আর কি আলু দিয়ে করব। আর ওদিকে কুমড়ো শাক ভাজি। তো এই থাকবে আজকে মেনুতে। আর এদিকে দেখো খুব সুন্দর একদম আকাশটা ঝলমলে ঝলমলে করছে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি পুরো কাজ করে তারপর কিন্তু চলে এসেছি রান্না করতে। কাপড় ধোয়াটা আছে, এখনও করিনি, আর সব কাজ কিন্তু করা হয়ে গিয়েছে। তো ওই যে রান্না বাড়া শেষ করে তারপর কিন্তু আমি কাপড় কাচতে চলে যাব। কি বলো তো, কাপড় কাচতে গেলে না একদম ভিজে যাই, তো সেই কারণে আর কি ভাবলাম তাহলে রান্নাটাও করে নিই, তারপর কাপড়গুলো কাচবো। তো যাই হোক বন্ধুরা, কি বলো তো বন্ধুরা, নিজের লোক তো অনেকেই আছে, কিন্তু যখন দরকার তখন কিন্তু নিজের লোক একদমই থাকে না পাশে। অন্য যে লোক তারাই কিন্তু সবসময় ভালো হয়। এই যে আমার শ্বশুরবাড়িতে এত এত লোক, আমার জা ভাসুর তারপর ননদ সবাই আছে জানো তো, কিন্তু আমার পাশে দুঃখের সময় কেউ থাকেনি, একদমই কেউ থাকেনি। ছিল না ছিল এরকম বলবো না, হ্যাঁ, আর সে হলো যে ছিল সে হলো আমার মা বাবা, আমার হচ্ছে দাদা দিদিভাই, ওরা সবাই ছিল। তো আমাকে কিন্তু সবাই টাকা দিয়ে হেল্প করেছে। এই যে যখন বাড়িটা বিক্রি করেছিলাম না, তো সেই সময় কিন্তু আমাদের খুব খারাপ অবস্থা ছিল জানো তো। কিন্তু সেই সময় জানো কি হয়েছে বন্ধুরা, এই যে নিজেদের লোকগুলো যে ছিল না, তো ওরা কিন্তু একদম পাশ কাটিয়ে মানে আমাদের সাথে সম্পর্কই বাদ দিয়ে দিয়েছিল। কি বলতো, যদি টাকা পয়সা ওদের থেকে চাওয়া হয়, তো সেই কারণেই। তো যাই হোক, দিন তো কারো থেমে থাকে না, কোনো না কোনোভাবে হলেও দিন কেটে যায়। তো আজকে সেই দিনটাই কাটিয়ে এসেছি। শুধু আমার নিজের লোক যে কিনা আমার মানে বাবার বাড়ির সবাই আমাকে টাকা পয়সা দিয়ে অনেক অনেক হেল্প করেছে। দুঃখের সময় যে পাশে থাকে, সুখের সময় তাকে কিন্তু একদমই ভুললে চলবে না বন্ধুরা। ওকে কিন্তু মানে যারা পাশে থাকে তাদের ভোলা কখনো সম্ভব না। তো যাই হোক, অনেক দুঃখ কষ্ট পার হয়ে তারপর কিন্তু আজকে এই বাড়িটাকে করেছি। দেখো বন্ধুরা, বাড়িটা কিন্তু আমার একদমই ছোটোখাটো, টিনের ঘেরা, সেটা তোমাদের দেখাচ্ছি। আর এই তো দেখো পুরো বাড়িটাকে, মানে তোমরা দেখেছো যারা যারা আমার ব্লগ দেখো। তো যাই হোক, অনেক গল্প করেছি। ওদিকে কিন্তু আমার সব জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, আর বাবানকে নিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে ওই যে বাবান আইসক্রিম খাচ্ছিল, আর এদিকে কিন্তু প্রায় সন্ধে হয়ে এসেছে। তো সন্ধেবেলা সব জামা কাপড়গুলো এনে তারপর আমি এইগুলোকে আর কি সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। নাহলে এই যে বাবান আছে না, সব জানো তো কীরকম অবস্থা করে ফেলে। যখন নিয়ে আসি তখন যদি আমি না গুছিয়ে রাখি না, মানে কি বলবো, জানোই বাচ্চা কাচ্চারা কী করে দুষ্টুমি। তো যাই হোক, সেটাই আর কি তোমাদের সাথে বলা ছিল। দুঃখের সময় না বন্ধুরা, নিজেদের লোক থাকে না। দেখবে আজকে যারা আমার মা বাবা, আমার বিয়ে হয়ে এসেছে যেই বাড়ি, শ্বশুর বাড়ি মানে, তো ওরাই কিন্তু আমার নিজেদের, ওদেরকেই আমি নিজেদের বলি, কিন্তু ওরা কিন্তু আমার পাশে একদমই থাকেনি। ছিল শুধু আমার মা বাবা, আমার বাবার বাড়ির সবাই। তাদেরকে আমি কখনো ভুলতে পারবো না, ভোলাটা একদমই অসম্ভব।
আজকে ওদের জন্য আজকে আমি এই জায়গাটায় বাড়ি করতে পেরে একটু আমার শান্তিতে সংসার করতে পারছি। তো ওদেরকে অনেক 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 thank you, অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ দিলেও হয়তো ছোট হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, অনেক গল্প করে ফেলেছি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তাদেরকে সবাইকে বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অন করে রেখো, যাতে কিনা আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। আর তোমরা যদি আমার পাশে থাকো তাহলে কিন্তু আমি আরও বড় হতে পারি। শুধু তোমাদের ভালোবাসা চাই আর তোমাদের আশীর্বাদ চাই। তোমাদের আশীর্বাদ ছাড়াও কিন্তু একদমই বড় হওয়া যাবে না। আর এই যে প্ল্যাটফর্মে এসেছি সেটাও কিন্তু আমার কখনো মনের আশা পূর্ণ হবে না। তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু সবটা হতে পারে বন্ধুরা। তো তাই বলবো তোমরা সবাই আমাকে আশীর্বাদ করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা।